রাজধানী জ্যাকসন গেটে সংঘটিত ভয়াবহ দুর্ঘটনা রেশ কেটে না উঠতে ফের আরও একটি দুর্ঘটনার ঘটনা। গভীর রাতে দ্রুত গতিতে গাড়ি চালাতে গিয়ে এবার বিদুরকর্তা চৌমুহনী এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হল চার চাকার একটি গাড়ি। তাতে আহত হলেন গাড়িতে থাকা একজন যাত্রী। দমকল বাহিনী কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। খোদ রাজধানীর বুকে গভীর রাতে একের পর এক গাড়ি দুর্ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবেই জনমনে উঠছে এখন নানা প্রশ্ন।
দুর্ঘটনা এখন রাজ্যে নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। একাংশ যান চালকের বেপরোয়াগামী যান চলাচলের জন্য প্রায় প্রতিদিন রাজ্যের কোনো না কোনো এলাকায় ঘটছে একাধিক দুর্ঘটনা। আর এই দুর্ঘটনায় হতাহতের শিকার হচ্ছেন একাংশ চালক সহ সাধারণ মানুষ। দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা এই মুহূর্তে রাজ্যে নেহাত কম নয়। মূলত বেপরোয়াগামী যান চলাচলের জন্যই ঘটছে দুর্ঘটনা। এ থেকে রেহাই পাচ্ছে না শহর আগরতলাও। ইদানিংকালে রাজধানীতে গভীর রাতে যেভাবে দুর্ঘটনার সংখ্যা বাড়ছে তাতে করে আতঙ্কিত সাধারণ মানুষ। গত কয়েকদিন আগে শহরের জ্যাকসন গেট এলাকায় দুটি গাড়ি মুখোমুখি সংঘর্ষে একটি গাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও অল্পেতে প্রাণে বাঁচলেন গাড়ির চালক সহ একজন যাত্রী। তার রেশ কেটে না উঠতে ফের আরও একবার গভীর রাতে দুর্ঘটনাগ্রস্ত হলো একটি চার চাকার গাড়ি। এবারে ঘটনা বিদুরকর্তা চৌমুহনী এলাকায়। জানা যায়, বেপরোয়া গতিতে একটি গাড়ি বিদুরকর্তা চৌমুহনী থেকে আস্তাবলের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা কবলে পড়ে। এতে গাড়িতে থাকা দুইজন আহত হয়। আহতদের মধ্যে একজন আঘাত গুরুতর হওয়ায় দমকল বাহিনী কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে আহতকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পুলিশ কর্মীরাও। মূলত দ্রুত গতিতে গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনা। এদিকে গভীর রাতে শহরের বুকে একের পর এক দুর্ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবেই সচেতন নাগরিকদের মনে উঠছে এখন নানা প্রশ্ন।
পর্যায়ে যে একটা অ্যাক্সিডেন্ট হয়।
কোন জায়গায়?
বিদুরকর্তা চৌমুহনীতে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাকর্ডিংলি আমরা আসি, এখানে এসে দেখার পর কোনো আহতদের এখানে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। গাড়িটা পড়ে আছে, এটা রিকভারি করে আমরা নিয়ে যাব।
মানে কোনো নাম টাম পাওয়া গেছে কি?
না, এখন পর্যন্ত তা এখনো আসেনি, সামনে আসেনি। আমরা এনকোয়ারি করে না, ওইটা এখন পর্যন্ত জানা যায়নি।
বা গাড়িতে কতজন আসলো? বা কোনো কারোর সাথে কি বাড়ি টাড়ি খাইছে গাড়িটা?
ওইটা জিজ্ঞাসাবাদের পরেই বলা যাবে আর কি। আমরা দুর্ঘটনার খবর পাওয়ার পরেই আমরা আসি আর কি সঙ্গে সঙ্গে।
প্রতিনিয়ত প্রতিনিয়ত এই দুর্ঘটনা ঘটছে রাত্রিকালীন, কি ব্যবস্থা নিচ্ছে প্রশাসন?
দেখুন, রাত্রিকালীন আমাদের ড্রাইভও চলছে। অ্যাকর্ডিংলি আমরা যারা র্যাশ নেগলিজেন্ট ড্রাইভিং যারাই করছেন, আমরা পসিবলি যতটুকু সম্ভব হচ্ছে করেছি। আজকেও অ্যারেস্ট আছে আমাদের, এইরকমই প্রিভেন্টিভ অ্যাকশনে নেওয়া হচ্ছে। তারপরেও অ্যাকচুয়ালি সচেতন হওয়া দরকার আছে। যার যার মানে যদি সচেতন না হয় তাহলে দুর্ঘটনার পড়তে হবে। রাত্রিবেলায় যদি এভাবে বেপরোয়াভাবে যাতে কেউ ড্রাইভিং না করে তার জন্য আহ্বান থাকবে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে।
কোন থানা থেকে এসেছে?
পশ্চিম থানা, পশ্চিম আগরতলা থানা, বিদুরকর্তা চৌমুহনী।
এই জায়গাটার নাম?
Bureau report, search India TNN.